আর এক্ষুনি আসলাম আমতলায়, আর এসেই দেখো এই যে দেখো এখনো কষ বেরোচ্ছে। এক্ষুনি এসেই একটা আম পেয়েছি। আর পরশু দিনকে বৃষ্টি হয়েছিল অনেক, তো দেখো দেখো গাড্ডার ভিতরে পুরো জল। আর আম তো জালে পড়ে, জালে পড়ার পরেও কিছু আম কিন্তু নিচে পড়ে। তো যে আমগুলো নিচে পড়ে যাচ্ছে সেগুলো আর আমরা নিতে পারছি না, আর যেগুলো জালে পড়ছে সেইগুলোই আমরা নিচ্ছি। আর উপর দিয়ে এই দিক দিয়ে যেগুলো পড়ে, এই যে নিচ দিয়ে যেগুলো পড়ে সেগুলো আমরা নিতেই পারি, কিন্তু জলে যেগুলো পড়ছে সেগুলো আর নিতে পারছি না। আগে যখন শুকনো ছিল তখন কিন্তু নিতে পারতাম। যাই হোক, এখন এসেই কিন্তু একটা আম পেয়ে গেছি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই যে ধোয়া ধোয়াটা হচ্ছে না, ওটা মা ডিমের খোসা জ্বালিয়েছে, সেই কারণে দেখো আমারও চোখ জ্বলে যাচ্ছে। তো সকাল সকাল রান্না করে বসে গেছি রান্না করতে, আর সমস্ত কাজ কিন্তু আমি আগেই কমপ্লিট করে নিয়েছি। আর এখন রান্না করবো এই যে এটা হচ্ছে পটল, পটল ভাজা করব। আর মা দেখো সবজি কাটছে ওদিকে, দেখো মা সবজি কাটছে, কাটা হয়ে গেছে মা। ও মা, কি কি রান্না হবে?
এখন মাছ নাই, পটল ভাজা হবে আর নিরামিষ নিরামিষ হবে।
অনেক রকম সবজি দিয়ে।
হ্যাঁ।
তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক, আর কি করি কি না করি সবই তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এই যে আগের দিনকে বাবা তেল নিয়ে এসেছিলো বাজার থেকে, তা এখনো তো মানে খুলেই নি, এখন খুলবো, পটলটা ভাজা করবো। বাবা এই দেখো পটল ভাজা হচ্ছে। এই যে তেল কতটা হয়েছে। আর পটলের ভিতরে না একটু চিনি দিয়েছি, কারণ পটলটা অনেকদিন হয়ে গেছে, তো পটলটা না খুব একটা টেস্ট না। দু একটা পটল কি হয় ভালো মিষ্টি মিষ্টি লাগে, আর দু একটা পটল দেখবা খেতে কিন্তু খুব একটা টেস্ট লাগে না। তো এইবার দিন বাবা পটলটা নিয়ে এসেছে, খুব একটা ভালো লাগেনি। আমরা পরে একদিন আগে একদিন খেয়েছি, সেটা ভালো ছিল না। তো সেই পটলটাই এই যে, তো মা বলছে একটু চিনিতে ভাজা করো তো ভালো লাগবে, তো ওর জন্য একটু চিনি দিয়েছি, বেশ মিষ্টি মিষ্টি ভাবটা আসবে। তো দেখো পটল ভাজা তো আমার হয়ে গেছে, আর মা বলছে যে আমি ঘ্যাটটা রান্না করব, কেননা মা কিন্তু ঘ্যাটটা খুব সুন্দর রান্না করে। এই যে ঘ্যাট কড়াই দেখো গরম হয়ে গেছে, আর মা এখন পাঁচফোড়ন দেবে। মা কিন্তু বন্ধুরা খুব সুন্দর রান্না বান্নাই খুব ভালো, খুব ভালোই রান্না করে। মা যেদিনকে রান্না করে সেদিনকে কিন্তু আমাদের খাবার দাবার একটু বেশিই লাগে। আর ওই জন্য বলছে, মা বলছে যে ঘ্যাটটা আমি রান্না করি, তুমি সরে যাও। তো দেখো এখন মা ঘ্যাটটা রান্না করে, সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই পটল ভাজা করেছি কড়াইতে, যে কারণে ওই তেলটাও দেখো একটু কালো কালো হয়ে গেছে।
এটা কালো তো
একটু হোক,
একটু।
তো পড়ে গেল একটু দিতে লেগে।
দেখো এই যে এখন আমি জাল থেকে আম কুড়িয়ে এনেছি। এই যে এই আমটা এখন কিন্তু ঠাকুমাকে দিয়ে দেবো। কমায় না।
এই একখান নিলাম।
এদিকে দেখো ঘ্যাটে কিন্তু লবণ হলুদ মা দিয়ে দিয়েছে, আর হালকা হালকা ঢেকে ঢেকে ভাজা ভাজা করে করে তারপরে কিন্তু জল দেবে। মা কিন্তু ঘ্যাটটা খুব সুন্দর রান্না করে, মার হাতে রান্নাই ভালো লাগে, যে কোনো মাই বলো না কেন, মাদের হাতে রান্নাই অনেক ভালো।
এই এই বেরিয়েছে, এই বলতে একটা পড়ে গেছে।
তো তোমাদের দাদাভাই এখন খাবে, আবার টিফিনটাও নিয়ে যাবে, তো ওনার ভাতটাই গোছাচ্ছি। আর এখনো সবকিছু গরম দেবো, ধোঁয়া উঠছে। চলো ওনার খাবার দাবার গোছানো হয়ে গেছে, এখন উনি খেতে বসবে, খেয়েই চলে যাবে। আর এক্ষুনি আসলাম আমতলায়, আর এসেই দেখো এই যে দেখো এখনো কষ বেরোচ্ছে। এক্ষুনি এসেই একটা আম পেয়েছি। আর পরশু দিনকে বৃষ্টি হয়েছিল অনেক, তো দেখো দেখো গাড্ডার ভিতরে পুরো জল, আর আম তো জালে পড়ে, জালে পড়ার পরেও কিছু আম কিন্তু নিচে পড়ে। তো যে আমগুলো নিচে পড়ে যাচ্ছে সেগুলো আর আমরা নিতে পারছি না, আর যেগুলো জালে পড়ছে সেইগুলোই আমরা নিচ্ছি। আর উপর দিয়ে এই দিক দিয়ে যেগুলো পড়ে, এই যে নিচ দিয়ে যেগুলো পড়ে সেগুলো আমরা নিতেই পারি, কিন্তু জলে যেগুলো পড়ছে সেগুলো আর নিতে পারছি না। আগে যখন শুকনো ছিল তখন কিন্তু নিতে পারতাম। যাই হোক, এখন এসেই কিন্তু একটা আম পেয়ে গেছি। আর ওই ঘরে এত গরম, ওই ঘরে বসে ভাত খাওয়া যায় না, টিনের ঘর আরও। তো আমি ভাতটা এখানে নিয়ে এসেছি খাওয়ার জন্য। এই দেখো, হুম, পটল ভাজা চিনি দিয়ে তো ভালো সুন্দর লাগছে, মিষ্টি মিষ্টি, বাহ। হুম, আরেকটা জিনিস, এই দেখো আম কেটে নিয়েছে মা, বলছে তুমি ওই ঘরে যেয়ে খাও গরমেতে। তো সব খাবো না, মা বেশি করে কেটে ফেলেছে, আর কেউ খেয়ে নেবে পরে। তো স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর দেখো বাবা কি দিয়ে গেল আমাকে, এই দেখো একটু শক্ত শক্ত হয়ে গেছে, বেশি শক্ত হয়নি, ঠিক খাওয়ার মতনই হয়ে গেছে তালের শ্বাস। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে দেখো ঈশাও, ঈশা কেমন লাগে খেতে?
দারুণ।
খাচ্ছ তুমি? কেমন লাগছে বন্ধুদেরকে বলো তো।
দারুণ।
কারা কারা
পছন্দ করলে লাইক কমেন্ট শেয়ার করে দাও।
তো কারা কারা খেতে এটা পছন্দ করো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ঈশা এখনো ঠিক করে বলতে পারে না, তাও যথেষ্ট আমার সাথে সাথে বলে, ও যেটা মনে আসে সেটাই বলে দেয়। যাই হোক না কেন, এটা কিন্তু খেতে দারুণ লাগে, আর এখন এটাও খাবো। আর তোমরা কারা একটু পছন্দ করো আমাকে একটু জানিও। আর এটা কিন্তু আমাদের গাছের তাল না, পাশের বাড়ির মামারা কেটেছে, তো সেটা দিয়ে গেল, মামারা দিয়ে গেছে, অনেকগুলো দিয়ে গেছে, তো ওর জন্য এটা। চলো এখন খেতে থাকি। তো দেখো এখন চলে আসলাম রান্নাঘরে, রান্না করছি। এই দেখো সিদ্ধ ভাত হচ্ছে এখন, আর কিছুই হচ্ছে না।
এখন শুধু সিদ্ধ দিয়েছি, উচ্ছে সিদ্ধ দিয়েছি আর আলু সিদ্ধ দিয়েছি, আর কিছুই না। আর কাঁচা লঙ্কা সিদ্ধ দেবো, ওটাতে মেখে খাবো, দারুণ লাগবে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আর সবজি আছে তো কিছু রান্না ভাবলাম রাত্রিবেলা তো শুধু সিদ্ধ ভাতই রান্না করি, মা এটাই বললো আমাকে। হ্যাঁ আচ্ছা, তো চলো রান্না বান্না তো করছি, এরপরে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের সবার কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর এই ভাতের হাঁড়ির ধুমোটাই আমার মুখে যাচ্ছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।